আজকে করব পটল ভাজা। আমি এখানটায় নিয়ে নিয়েছি এক কিলো পটল, সঙ্গে নিয়েছি আড়াইখানা পেঁয়াজ। পটল আর পেঁয়াজগুলোকে কেটে নেব। এখন ভাজবো পটল। যেহেতু পটল ভাজবো, একটু বেশি করে তেল না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। ভাজা জিনিসে বেশি তেল না হলে ভালো লাগে না, তাই জন্য তেলটা দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো খানিকটা কালো জিরে। কালো জিরে ভাজার মধ্যে দিলে বা কিছু দিলে ভালোই লাগে খেতে। কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দেবো পেঁয়াজ, সঙ্গে পাকা কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু পটল সবুজ তাই জন্য কাঁচা লঙ্কা পাকা দিয়েছি। পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা ভেজে নেব। আমি এখানটায় বড় বড় আড়াইখানা পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলোকে সামান্য একটু এপিট ওপিট করে নিয়েছি, কেন বেশি ভাজলে তো হবে না, এর মধ্যে পটল ভাজবো তাহলে পুড়ে যাবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু এপিট ওপিট করে নিয়েছি দু মিনিট। এরপরে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সব পটল। দিয়ে দিয়েছি এর মধ্যে পটল। এরপরে নুন হলুদটা এখন দেবো না, একটু পরে দেবো, কেননা পটল কাটার পরে অনেকটা জল জল থাকে তো জলটা শুকোবে, তারপরে দেবো। তাহলে নুন দিলে এখন বেশি নুন হয়ে যাবে, পরিমাণ বুঝতে পারবো না, নুনটা বেশি হয়ে যাবে। একটু মজে যাক, তারপরে এর মধ্যে নুন আর হলুদটা দেবো। এবার খানিকটা মজে গেছে, অনেকক্ষণ ধরে প্রায় দশ পনেরো মিনিট ধরে জলটা খানিকটা শুকিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর দেবো এর মধ্যে একটু হলুদ, এতে সামান্য একটু মিষ্টিও দেবো, কিন্তু সেটা এখন দেবো না, একটু পরে দেবো, নামানোর কিছুক্ষণ আগে। আগে মিষ্টি দিলে না নাড়ানো যায় না, আটকে আটকে যায়, তারপরে একটু কালো কালো হয়ে যায়, সেই জন্য এখন দেবো না, পরে মিষ্টিটা দেবো। এই পটল ঝুরি ঝুরি করে পটল ভাজতে প্রায় নিয়ে নিয়ে করে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে, এত ছোটো ছোটো করে টুকরো করে পটল ভাজতে গেলে। আর এমনি বড়ো পটল ভাজতে গেলে তো পাঁচ মিনিটে পটল ভাজা হয়ে যায়। এই পটল ভাজা দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু ভালোই লাগে। আমাদের তো রুটি খাওয়া হবে এই পটল ভাজা দিয়ে। আপনাদের কি ভালো লাগে খেতে এরকম করে পটল ভাজা?
পটলগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু চিনি, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাহলে ভালো লাগবে রুটি দিয়ে খেতে। তাই দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এখনও ভাজা হয়নি, এখনও আরও দশ মিনিট ভাজবো। এখনও জল আছে পটলে, পুরো জলটা শুকোবে। পটল ভাজা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কিন্তু নামানোর আগে একটু তেল আছে, সেই তেলগুলোকে ঝরাতে হবে। গরম অবস্থায় গ্যাসটা একটু গ্যাসটা আস্তে করে দেবো, এই পটলগুলো এরকম সাইড করে দেবো। সাইড করে দিলে যতটা তেল আছে তেলগুলো বেরিয়ে আসবে। তারপরে আমি পটলগুলো তুলে নেব। গরম অবস্থায় থাকলে তেলগুলো সব বেরিয়ে আসবে। আর নামিয়ে যদি দিই কড়াইটা, তাহলে গরম পাবে না তো, তেলগুলো পটলের মধ্যেই থেকে যাবে। এই যে তেল বেরোতে শুরু করে দিল। গ্যাসটা আমি একদম আস্তে করে দিয়েছি, এবার এরকম থাকবে।